মামা কি করছো?
এই তো পালং শাকের দানা লাগাচ্ছি।
ও।
এইদিকে পালং শাকের গাছগুলো ভালো হয়নি, ওই জন্য আরেকবার করে। আর এখানে লাল শাকটাও ঠিকঠাক হয়নি।
নমস্কার, আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকেই ভিডিওটা দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি এই দেখুন বাগানে চলে এসেছি, আর এখন বাজে হচ্ছে বিকেল ওই 3টে 3:30 মতো হবে। আর আজকে বাগানে কিছুটা দানা ছড়িয়েছি, পালং দানা প্রথমেই আপনারা দেখলেন। এই যে দেখুন এখানে এতটাই নোনা জায়গা, তো ঠিকঠাক শাক বেরোয়নি, গাছ হয়নি। তো সেই জন্য ভাবলাম আরেকটু শাক দানা নিয়ে আর ছড়িয়ে দিই। পালং শাকটা তবু একটু হয়েছে, লাল শাকটা দেওয়া হয়েছিল একদমই হয়নি। আগে এখানে আমাদের একটা মাটির ঘর ছিল, আর মাটির ঘর ভাঙার পর এই জায়গাটাতে নতুন করে সবজি বাগান এবছর প্রথম লাগানো হলো। এর আগে পড়েই থাকতো, প্রায় 2 বছর মতো পড়েছিল, কোনো সবজি লাগানো হয়নি, শুধু সামনের দিকে একটু সবজি লাগানো হতো। আর এর আগে কখনো এতটা সবজি লাগানো হয়নি, এবছর প্রথম সব রকম সবজি লাগানো হয়েছে। আর এই যেগুলো দিচ্ছি এগুলো না আমাদের পোলট্রি ফার্ম আছে, আর পোলট্রি ফার্মে পোলট্রি যখন আসে বাচ্চা তখন কাঠের ভুসির উপরে রাখতে হয়। ওই 30-35 দিন মতো ওরা কাঠের ভুসির উপরে থাকে। সেই কাঠের ভুসি বেশ একটা বর্ষা পাওয়ার পরে না কাঠের ভুসিগুলো একদম খুব ভালো, গাছের পক্ষে সার না দিয়ে যদি এইগুলো দিয়ে চাষ করা হয় তো গাছের গ্রোথ বা বৃদ্ধি খুব সুন্দর হয়। আমরা ফেলে দিয়ে এসেছিলাম, তো অনেকে বলল না এগুলো ফেলো না, এগুলো এই এক বছর হয়ে গেছে প্রায়, গাছের গোড়ায় গোড়ায় দেবে, দেখবে ভালোই ফল আসে। তো সেই জন্য আবার সেখান থেকে তুলে নিয়ে এসে আর একদম শুকিয়ে গেছে, এই যে বেগুন গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা বেগুন গাছে না ফুল এসে গেছে। আর এখানে অনেক রকম সবজি লাগানো হয়েছে। এখানে দেখুন এই যে ওলকপি লাগানো হয়েছে, বেগুন, তারপরে বিটকপি, এদিকে আবার আছে এই যে বাঁধাকপি, ফুলকপি, ব্রোকলি, আর এদিকে আছে ধনেপাতা। আর এই দেখুন বাঁধাকপি প্রায় হয়ে আসছে, ছোট্ট বাঁধাকপি ভিতরে হয়েছে সেটাই দেখা যাচ্ছে। আর এই দেখুন একটা ছোট্ট ফুলকপি গেছে, ছোট্ট একটা ফুলকপি হচ্ছে, আর বেশ ভালো লাগছে দেখতে, সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। আর এই দেখুন এদিকে লঙ্কা গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে, আর প্রত্যেকটা লঙ্কা গাছে না ফুল এসে গেছে। আর বিটকপি গাছগুলোও বেশ বড় বড় হয়ে গেছে। এই দেখুন পুরো বাগানটা এদিকে এইরকমই। আর এদিকে লাগানো আছে এই যে মূলো শাক, দুরকম মূলো, এদিকে আছে লাল মূলো, এদিকে আছে সাদা মূলো। আর এর পাশে পাশে এই যে ফুলকপি গাছ লাগানো হয়েছে। আর এদিকে বেশ অনেকটা জায়গায় লঙ্কা চারা, আর ওদিকে বিনস দেওয়া হয়েছে। আর ওদিকে কিছুটা জায়গা পড়ে আছে, সেই দিকে একটু ভেন্ডি, পুঁই শাক, একটু উচ্ছে এইসব লাগানো হবে।
আর আজকে যারা আমার প্রথম ভিডিও দেখছেন, ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।